নির্বাচন কমিশন থেকে 1/1/2026 তারিখে একটি পত্র প্রেরণ করা হয়েছে রিটার্নিং অফিসারের বরাবর। সেইখানে বলা আছে ছয়টি রাজনৈতিক দলের কথা। এই ছয়টি রাজনৈতিক দলের সভাপতি এবং সেক্রেটারি বা মহাসচিবের নাম দেওয়া হয়েছে। তাদের স্বাক্ষরযুক্ত কোনো মনোনয়নপত্র আসলে সেটাকে গ্রহণ না করার জন্য নির্বাচন কমিশন থেকে নির্দেশনা দিয়েছে। এর মধ্যে জাতীয় পার্টির চেয়ারম্যান হিসাবে ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ এবং মহাসচিব হিসাবে ABA Ruhul Amin Howlader, তাদের স্বাক্ষরিত কোনো মনোনয়নপত্র এই জাতীয় পার্টি হিসাবে গণ্য করা হবে না।
সম্মানিত রিটার্নিং অফিসার এবং কুমিল্লা জেলার মাননীয় জেলা প্রশাসক, আমার কাগজপত্রের সাথে মাননীয় হাইকোর্টের নির্দেশ রয়েছে। এখানে উল্লেখযোগ্য যে মাননীয় হাইকোর্ট জিএম কাদের উপরে রুল জারি করেছে। জিএম কাদেরের কার্যক্রম as chairman of Jatiya Party was suspended for three times and he was not allowed to function even. All the central committee members of Jatiya Party united together and maximum part of the Jatiya Party members, they elected Barrister Anisur Mahmud in a valid council, and that was submitted to the Election Commission. Chief Election Commission did not send any letter. We went to High Court. High Court issued rule and the final hearing on 8th January. Henceforth, it cannot be done because the GM Kader, he was suspended three times. His activities are suspended. The High Court decision here in the part.
সম্মানিত প্রার্থী।
আমি বুঝতে পারছি আপনার আর্গুমেন্টটা, যে এটা হাইকোর্টের রিট আছে। তাদের আমরা সবাই সবাই জানি যে মহাসচিব এবং সেক্রেটারি অন্যান্য বিষয়গুলো, পার্টি চেয়ারম্যান নিয়েও কিছু হয়তো বিষয় থাকতে পারে। সেই ক্ষেত্রে আমাদের গত 1 তারিখে যে লিস্ট, এখানে আমরা গতকালও জানিয়েছি যে এটা নির্বাচন কমিশন থেকে পাঠানো। সুতরাং যদি কোনো বিষয় থাকে তাহলে কে বৈধ হবে বা কার স্বাক্ষরে হবে না, এটা আমাকে সর্বশেষ জানানো হয়েছে। যদি কোনো বিষয় থাকে তাহলে আমি এই আলোকে আমার যেহেতু এখানে ABM Ruhul Amin Howlader নাম দিয়ে এই নমিনেশনটি আছে, কিন্তু এখানে বলছে নির্বাচন কমিশন থেকে যে এই নামে হলে সেটি বৈধ হবে না। সুতরাং আমি এরই আলোকে এটি আমি বৈধ ঘোষণা করতে পারছি না। আপনার যদি কোনো বিষয় থাকে, যে আর্গুমেন্টগুলো আছে সেটা আপনি আপলোড করবেন।
It is now সম্মানিত রিটার্নিং অফিসার, আপনি হাইকোর্টের রিটের অর্ডারটা দেখেন।
হাইকোর্টে কি এমন কিছু আছে যে হাইকোর্টের রিটে এমন কোন হাইকোর্টের নির্দেশনা আছে যে ABM Ruhul Amin জাতীয় পার্টির মহাসচিব হিসাবে
হাইকোর্টের এখানে কোনো কাগজ নেই।
না, নো নো, সাসপেন্ড বলছে যে
তারটা গ্রহণ করা হবে?
জি জি জি
সেইটা অন্য বিষয়। কিন্তু High court যদি রিটার্নিং অফিসারকে নির্দেশ দিয়ে থাকে এইটাকে গ্রহণ করার জন্য, সেইটা আপনি দেখাইতে পারেন, সেই ক্ষেত্রে রিটার্নিং অফিসার এটা অ্যাকসেপ্ট করবে।
GM Quader cannot sign. হ্যাঁ, না, এটা চিফ ইলেকশনের বিরুদ্ধে চিফ ইলেকশন কমিশনারকে বলছে to explain.
জি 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 আপনার এই বক্তব্যটা নির্বাচন কমিশনে যদি আপিল করেন, যদি ততক্ষণে যদি কোনো কাগজ হাইকোর্টে দেখাতে পারেন বা অন্য কোনো বিষয় থাকে তাহলে
High Court will decide on 8th January, final hearing.
G G G আমরা 5 থেকে 9 পর্যন্ত, জানুয়ারি পর্যন্ত আমাদের আপিল আছে।
11 তারিখ
ওই সময় যদি আপনারা পারেন এটা, তাহলে হয়তো হতে পারে।
তো সেটা
না, এখন আমার এখানে
kindly you cannot at this moment cancel the, you have to wait for that.
না, আমি 8 তারিখের জন্য অপেক্ষা করার সুযোগ নাই আমার। জি, আমাকে একটা সিদ্ধান্ত দিতেই হবে।
হাইকোর্টের অনারেবল হাইকোর্টের রুল জারির পরে মাননীয় রিটার্নিং অফিসার
জি জি এটার উপরে কোনো নিষেধাজ্ঞা এখন আমার কাছে হাতে নেই।
আপনার না নিষেধাজ্ঞা, আপনি এই মুহূর্তে আমারটা বাতিল করতে পারেন না, কারণ হাইকোর্টের
না, এরকম আমাকে এখানে অর্ডার দেওয়া আছে যে বাতিল করতে হবে।
অর্ডার চিফ ইলেকশন কমিশনের বিরুদ্ধে রিট আছে এবং সেটা তার
জি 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 আপনারা তাহলে ওটা নিয়ে একটু কথা বলেন তাদের সাথে, ওখানে গিয়ে আপনারা একটু আপিল করবেন প্লিজ, যদি কিছু থাকে।
না এপিল করার প্রয়োজন নাই। হাইকোর্টের রিট রয়েছে যে not to sign.
কিন্তু আমার কাছে কোনো কাগজ নেই এরকম যে
Yes, there are papers here, there are papers.
হাইকোর্টের রিট আছে, কিন্তু হাইকোর্টের তো নির্দেশনা নাই স্যার।
Order,
এইটা
এটা ওনাকে বাতিল করার বা করার নেই, এখানে আমার কাছে কোনো অর্ডার নেই।
second page বেঞ্চের অর্ডার আছে,
স্যার উনি দিছে আমার কাছে, কিন্তু হাইকোর্টে যেটা আছে রিট করছে ওনাদের পার্টির চেয়ারম্যানের ইস্যু নিয়ে, এটা
বেঞ্চের অর্ডার আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা চেয়ারম্যান কে হবে কে না হবে সেটা তাদের।
হাইকোর্টে চলতেছে, কে চেয়ারম্যান কে মহাসচিব, কিন্তু
না না, বলা হয়েছে যে এরপরে বলা আছে যে GM Quader cannot sign any paper.
আপনি বলছেন যে 8 তারিখে রায় হবে, এটা তো আমাকে নির্বাচন কমিশন দিয়েছে, আমি এখন কমিশনের আন্ডারে, সুতরাং আমাকে যা নির্দেশ দিবে আমাকে তাই ফলো করতে হবে।
অর্ডার আর কিছু আছে
হাইকোর্টের নির্দেশ তো মানতে হবে।
না, হাইকোর্টের আমি এটা আমার কমিশন, তাহলে আমরা জানাবো যে এরকম
হাইকোর্ট ওই নির্দেশ দেখেন, এইটাই স্থগিত করার জন্য
আমার এটা পেন্ডিং রেখে আপনি কমিশনকে জানান,
না, এরকম না, আমাকে অর্ডার তো কালকে দিয়েছে যে এটা দেখে দিতে হবে।
হোক কালকে দিলেও আপনি অর্ডারটা এইটাই পজিশন আপনি জানান হাইকোর্টের নির্দেশ।
আপনি যেটা যদি এটার বিরুদ্ধে কোনো কিছু থাকে, আমি আপনাদেরকে প্রথমেই বলেছি যে আমি যে আদেশ পেয়েছি যেভাবে সেভাবে আমি করব। যদি কোনো বিষয় থাকে 5 তারিখ থেকে আপিল করা যাবে। যে রিটার্নিং অফিসার তিনি এই রায় এদিকে করেছেন, যেটা আমার কাছে অন্য কাগজ নেই।
11 তারিখ পর্যন্ত আপিল করতে হবে।
আমাদের আবেদন তো হাইকোর্টে, মানে অনারেবল হাইকোর্টে চিফ ইলেকশন কমিশনের বিরুদ্ধে এবং জিএম কাদের বিরুদ্ধে
জি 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 সেই কাগজগুলো আপনারা দেখাবেন ওখানে, এখানে নয়।
আছে, এখানে এখানে আছে।
না না না, তাহলে এটা এই আদেশ যদি high court দিয়ে বাতিল হতো তাহলে হতো, আমার কাছে নেই।
We went to High Court. We went to High Court. We went to High Court.
না, এটা আমরা এখন নিতে পারছি না, প্লিজ।
না, আপনি এটা পেন্ডিং রাখেন হাইকোর্টের অর্ডার পর্যন্ত।
না, পেন্ডিং এ রাখার সুযোগ আমাকে আজকেই রায় দিতে হবে, কিছু করার নাই। আপনি বলছেন 8 তারিখ পর্যন্ত।
আচ্ছা, 8ই জানুয়ারি ফাইনাল হিয়ারিং, তাই যদি ওই সময়
জি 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 ওই সময় আপনি 9-10 পর্যন্ত পাচ্ছেন সুযোগ, নির্বাচন কমিশনের সুযোগ পাবেন তখন।
ওই সময় নির্বাচন কমিশন।
নির্বাচন কমিশন, we are not go to নির্বাচন কমিশন, আপনি নির্বাচন কমিশনের বিরুদ্ধে আমাদের অভিযোগ।
এটা আপনার ব্যক্তিগত বিষয়, যদি এরকম কিছু হয়ে থাকে আমি নির্বাচন কমিশনের অফিসার, এখন আমাকে এই আদেশ দিয়েই আদেশটা দিতে হচ্ছে। এখানে লেখাই আছে যে ABM Ruhul Amin Howlader তার কর্তৃক মনোনীত কোনো প্রার্থীকে, ABM Ruhul Amin Howlader মনোনীত প্রার্থীকে বৈধ বলা যাবে না, সুতরাং আমি এটাকে বাতিল বলে গণ্য করছি। জি, ধন্যবাদ।
হ্যাঁ।